নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি এখন তোমাদেরকে পড়াবো বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। আচ্ছা দেখো, বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলোর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটা সেটা হলো 1 নম্বরে আমি বলছি, সেটা হলো কি বলতো, বালিয়াড়ি। বালিয়াড়ি এটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিরূপ। এটা কি বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত একটি ভূমিরূপ। এবার বালিয়াড়ি কি, দেখো মরুভূমি অঞ্চলে বায়ু যখন প্রবাহিত হয় তখন বায়ুর সঙ্গে কী যায়, বায়ুর সঙ্গে কী যায়, বালি। এইবার বায়ুর সঙ্গে বাহিত এই যে বালি, এই বালি যখন কোনো জায়গায় একটু বাধা পায়, বাধা পাওয়ার পর সেখানটা জমা হয়, জমা হয়ে গিয়ে যে স্তূপ গঠন করে বালির স্তূপ, সেই বালির স্তূপকেই কিন্তু বলা হয় বালিয়াড়ি। এটা কিন্তু সাধারণত আমরা বালিয়াড়ি বলতে এটা বুঝি। বালিয়াড়ি কি, যে মরুভূমি অঞ্চলে বায়ু যখন প্রবাহিত হয় তখন বায়ুর সঙ্গে বালি প্রবাহিত হয়। এই বালিগুলো যখন কোনো একটি স্থানে বাধা পায়, বাধা পেয়ে যখন সেখানটা সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে যে বালির স্তূপ গঠন করে তাকে বলা হয় বালিয়াড়ি। কিন্তু আবার দেখো ভূবিজ্ঞানী ব্যাগনল্ড, হ্যাঁ, বা বাগনল্ড, এই যে বাগনল্ড, এই বাগনল্ডের মতে উনি আবার কি বলছে বলো তো, উনি বলছে যে মরুভূমি অঞ্চলে বায়ুর গতিপথে কোনো প্রতিবন্ধক ছাড়া, ভালো করে শোনো, যে ভূবিজ্ঞানী বাগনল্ডের মতে যে মরুভূমি অঞ্চলে বায়ুর গতিপথে কোনো প্রতিবন্ধক ছাড়া গড়ে ওঠা সচল এবং গতিশীল বালির স্তূপকে বালিয়াড়ি বলে। উনি আবার একটু অন্যরকমভাবে বলছে, উনি বলছে যে মরুভূমি অঞ্চলে ভূবিজ্ঞানী ব্যাগনল্ড, হ্যাঁ, বা বাগনল্ড, স্পেলিংটা এমন, বা দন্তান্ন লয় ড, বাগনল্ড। বিজ্ঞানী বাগনল্ডের মতে মরুভূমি অঞ্চলে বায়ুর গতিপথে বা প্রবাহ পথে কোনো প্রতিবন্ধক ছাড়াই গড়ে ওঠা সচল এবং গতিশীল বালির স্তূপকে বলা হয় বালিয়াড়ি। তাহলে বালিয়াড়ি কিন্তু দুই রকম সংজ্ঞা, মানে একটা সংজ্ঞা এরকম যে মরুভূমি অঞ্চলে বায়ু যখন প্রবাহিত হয় তখন বায়ুর সঙ্গে বাহিত বালুকারাশি বা বালি কোনো একটি স্থানে বাধা পেয়ে যখন জমা হয়ে বা সঞ্চিত হয়ে যে বালির স্তূপ গঠন করে তাকে বলা হয় বালিয়াড়ি। আবার <coughs> বাগনল বলেছেন যে মরুভূমি অঞ্চলে যখন বায়ু প্রবাহিত হয়, বায়ুর প্রবাহ পথে কোনো প্রতিবন্ধক ছাড়াই, মানে কোনো বাধা ছাড়াই যখন কোনো বালুকারাশি যে জমা হবে সেই সচল এবং গতিশীল বালির স্তূপকে বলা হয় বালিয়াড়ি। মানে যেখানটা জমা হবে এগুলো না আবার কিছুদিন পর আবার ওইখানটা জমা হয়ে থাকবে না, আবার বায়ু দ্বারা অন্য স্থানে চলে যাবে। এই যে সচল এবং গতিশীল বালির স্তূপ, একে বলা হয় বালিয়াড়ি। মরুভূমি অঞ্চলে এমন হয়, কোনো একটা জায়গায় দেখো বালির স্তূপ দেখলে, ওটা আবার কয়েক মাস পরে এসে দেখবো ওইখানটায় বালির স্তূপটা নেই, ওটা অন্য জায়গায় চলে গেছে। এর জন্যে বলছে সচল এবং গতিশীল। কেন? ওই আবার বায়ু দ্বারা এগুলো আবার উড়ে উড়ে অন্য স্থানে যায়, গিয়ে গিয়ে জমা হয়। যে এই ধরনের সচল এবং গতিশীল যে বালির স্তূপ, এগুলোকে বলা হয় বালিয়াড়ি। এটা বাগনল্ডের মতে। আচ্ছা চলো, আমরা দেখি বালিয়াড়ি। তো বালিয়াড়ি কাকে বলে তোমরা নিজের মতো করে তোমরা লিখবে। বালিয়াড়িগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো অবস্থান অনুসারে, একটা হলো অবস্থান অনুসারে, অবস্থান অনুসারে। হ্যাঁ, আমি অবস্থান অনুসারে আর আমি আগে তোমাদের আরেকটা আকৃতি অনুসারে আমি অবস্থান অনুসারে আগে তোমাদেরকে বলি। বালিয়াড়িগুলোকে অবস্থান অনুসারে অনেকগুলো ভাগে ভাগ করছে। এবার অবস্থান অনুসারে কী কী ভাগ, আমি এ নম্বর বি নম্বর দিয়ে ভাগগুলো তোমাদের একটু বলছি। অবস্থান অনুসারে বালিয়াড়িগুলোকে যে ভাগ করছে, প্রথমে হলো কী বলতো, মস্তক বালিয়াড়ি, মস্তক বালিয়াড়ি, মস্তক বালিয়াড়ি। এবার মস্তক বালিয়াড়ি কি, দেখো কি হয় যে যখন মরুভূমি অঞ্চলে কোনো একটা শিলাখণ্ড বা উচ্চভূমি, হ্যাঁ, অবস্থান করে আছে, এই শিলাখণ্ড বা উচ্চভূমির যে দিক থেকে বায়ু প্রবাহিত হয় সেই দিকে কি হয়, ওই বালুগুলো সঞ্চিত হয়। সঞ্চিত হয়ে গিয়ে যে বালিয়াড়ি গঠন করে তাকে বলা হয় মস্তক বালিয়াড়ি। তাহলে দেখো, মনে করো কোনো একটা স্থানে কোনো একটা উচ্চভূমি, কোনো একটা এখানে মনে করো এই পাশ থেকে বায়ু যাচ্ছে, এবার কোনো একটা স্থানে কোনো উচ্চভূমি একটা অবস্থান করে আছে এরকম করে। এই যে উচ্চভূমি অবস্থান করে আছে, এই উচ্চভূমির একদম মস্তক মানে একদম সামনে এই শিলাখণ্ড বা উচ্চভূমি যে দিক থেকে বায়ু প্রবাহিত হয় সেই দিকে, মনে করো এই দিক থেকে প্রবাহিত হচ্ছে, তাহলে এর সামনে যে বালিস্তূপ গঠিত হবে, এই বালিস্তূপকে কী বলা হবে বলো তো? এটা মস্তক বালিয়াড়ি। তাহলে তোমরা কী বলবে, মরুভূমি অঞ্চলে যখন কোনো শিলাখণ্ড বা কোনো উচ্চভূমি অবস্থান করবে, ওই উচ্চভূমির যে দিক থেকে বায়ু প্রবাহিত হবে সেই দিকে বালুকা রাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করে তাকে বলে মস্তক বালিয়াড়ি। আচ্ছা, 2 নম্বর বি নম্বর আমি দিয়ে লিখি পার্শ্ব বালিয়াড়ি, পার্শ্ব বালিয়াড়ি, পার্শ্ব বালিয়াড়ি। পার্শ্ব বালিয়াড়ি কি? শিলাখণ্ড বা উচ্চভূমির দুপাশে, মনে করো এটা একটা শিলাখণ্ড, এটা একটা শিলাখণ্ড, শিলাখণ্ডের এবং সামনের অংশ এবং দুই পাশে, দুই পাশে। এবার এইটাকে যদি আমি মস্তক ধরি, মনে করো এটা হলো সামনের অংশ, বায়ু বেশ থেকে আসতেছে, এই পাশ থেকে যদি বায়ু আসে তাহলে এটা মস্তক অংশ, তাহলে এইটা হলো মস্তক বালিয়াড়ি মনে করো। আর এই যে দুই পাশে যদি মনে করো এই একটা শিলাখণ্ড, এই পাশ আর এই পাশ, এই দুই পাশে যদি জমা হয় তাহলে এটা হলো পার্শ্ব বালিয়াড়ি। তাহলে তোমরা কি বলবে যে কোনো একটা মরুভূমি অঞ্চলে কোনো একটা শিলাখণ্ড বা উচ্চভূমির দুপাশে বালুকা রাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে তাকে বলা হয় কি পার্শ্ব বালিয়াড়ি বা পাশে পার্শ্ব বালিয়াড়ি। হ্যাঁ, তা কী বলবো আমরা? পার্শ্ব বালিয়াড়ি। তাহলে মস্তক বালিয়াড়ি, তারপরে পার্শ্ব বালিয়াড়ি, এদিক থেকে আমি মনে করি এই পাশ থেকে বায়ু প্রবাহিতটা ধরলাম কিন্তু, তাহলে এটা হলো মস্তক বালিয়াড়ি। আর দুই পাশে যখন সঞ্চিত হবে সেটা পার্শ্ব বালিয়াড়ি। এইবার দেখো কি আছে, 3 নম্বর বি সি, সি নম্বরে আমি দিই মনে করো পুচ্ছ বালিয়াড়ি, পুচ্ছ বালিয়াড়ি, পুচ্ছ বালিয়াড়ি। পুচ্ছ বালিয়াড়ি কি? দেখো, মরুভূমি অঞ্চলে কোনো একটা শিলাখণ্ড বা উচ্চভূমির বিপরীত দিকে লেজের আকারে যে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে তাকে বলা হয় কি বলতো? পুচ্ছ বালিয়াড়ি। মানে এখানে লেজের আকারে এখানে কোনো বালি সঞ্চিত হলো, এখানে বালি সঞ্চিত হলো। তাহলে এই যে বালিয়াড়ি সঞ্চিত হলো, এই বালিয়াড়িকে কী বলবো আমরা? পুচ্ছ বালিয়াড়ি। এটা কী বলবো আমরা? পুচ্ছ বালিয়াড়ি বলবো। তাহলে কি মরুভূমি অঞ্চলে কোনো শিলাখণ্ড বা উচ্চভূমির বিপরীত দিকে লেজের মানে মস্তকে দেখো ঠিক উল্টা পাশে বিপরীত দিকে লেজের আকারে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে তাকে বলা হয় কি? পুচ্ছ বালিয়াড়ি। তাহলে দেখো, একটা হলো মস্তক বালিয়াড়ি, উচ্চভূমির সামনের অংশে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে সেটা হলো মস্তক বালিয়াড়ি। আবার উচ্চভূমি বা কোনো শিলাখণ্ডের দুপাশে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে সেটার নাম হলো পার্শ্ব বালিয়াড়ি। আর কোনো উচ্চভূমি বা শিলাখণ্ডের বিপরীত দিকে অর্থাৎ পেছনে বালুকারাশি সঞ্চিত হয়ে যে লেজের আকারে যে বালিয়াড়ি গঠিত হবে তাকে বলা হয় পুচ্ছ বালিয়াড়ি। আর আরেকটা বালিয়াড়ি কি আছে? ডি নম্বরে দিই, অগ্রবর্তী বালিয়াড়ি। অগ্রবর্তী বালিয়াড়ি, অগ্রবর্তী বালিয়াড়ি। এবার অগ্রবর্তী বালিয়াড়ি কি? অগ্রবর্তী বালিয়াড়ি দেখো, অগ্রবর্তী বালিয়াড়ি হলো এই যে মস্তক বালিয়াড়ি আছে না, এই মস্তক বালিয়াড়ির কিছু আগে সামনে, মস্তক বালিয়াড়ির আরও সামনে, এইরকম জায়গায় মস্তক বালিয়াড়ির সামনে বা আগে কিছু আগে ঘূর্ণবাতের ফলে বা ঘূর্ণির ফলে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে, তাহলে কি বলবে যে মস্তক বালিয়াড়ির সামনে বা কিছু আগে ঘূর্ণবাতের ফলে বা ঘূর্ণির ফলে, বায়ুর ঘূর্ণির ফলে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে তাকে বলা হয় অগ্রবর্তী বালিয়াড়ি। তাহলে মস্তক বালিয়াড়ির আগে বা কিছু আগে কিসের ফলে? ঘূর্ণি বায়ুর ফলে বালুকারাশি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করবে তাকে বলা অগ্রবর্তী বালিয়াড়ি। তাহলে আমরা এই কয়েকটা বালিয়াড়ির নাম পেলাম: মস্তক বালিয়াড়ি সামনে, পার্শ্ব বালিয়াড়ি দুই পাশে, পুচ্ছ বালিয়াড়ি পেছনে, অগ্রবর্তী বালিয়াড়ি মস্তক বালিয়াড়ির সামনে। এই যে বালিয়াড়িগুলো তোমাদেরকে যতগুলো বলা হলো, এই বালিয়াড়িগুলো কিন্তু তোমাদের সবকটা তোমাদের জেনে রাখতে লাগবে। কি যতগুলো নাম বলা হলো কি কি? মস্তক বালিয়াড়ি, পুচ্ছ বালিয়াড়ি, অগ্রবর্তী বালিয়াড়ি, আরেকটা কি পার্শ্ব বালিয়াড়ি, এবং আরও আছে একটা আছে যে পরবর্তী বালিয়াড়ি, মানে পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী পর্যায়ে যে বালিয়াড়ি গঠিত হয়, মানে পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী পর্যায়ে পরবর্তী অংশে যে বালিয়াড়ি, পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী অংশে যে বালিয়াড়ি গঠিত হবে সেইটাকে বলা হয় কি বলতো? অনেক সময় পরবর্তী বালিয়াড়ি। পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী পর্যায়ে, পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী পর্যায়ে যে বালিয়াড়ি গঠিত হবে তাকে অনেক সময় পরবর্তী, কোনো কোনো বইয়ে দেখবে তোমরা পাবে পরবর্তী বালিয়াড়ি পাবে। হ্যাঁ, এই নম্বরে একটা পাবে পরবর্তী বালিয়াড়ি পাবে, পরবর্তী বালিয়াড়ি।
তো পরবর্তী বালিয়াড়ি যদি কখনো তোমরা লেখো তাহলে কী বলবে, যে তোমরা বলবে যে পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী পর্যায়ে, সহজ কথা একদম, পার্শ্ব বালিয়াড়ির পরবর্তী পর্যায়ে যে বালিয়াড়ি গঠিত হয় সেই বালিয়াড়িকে বলা হয় কি? পরবর্তী বালিয়াড়ি। তাহলে এই পাঁচটা বালিয়াড়ি শ্রেণীবিভাগ হয়ে গেল একদম অবস্থান অনুসারে। এইবার দেখো আমি 2 নম্বর, এটা কি অবস্থান, এটা অবস্থান অনুসারে গেল কিন্তু। এইবার আমি বলবো আকৃতি অনুযায়ী। এবার কি বলবো আমি? আকৃতি অনুযায়ী বালিয়াড়ি শ্রেণীবিভাগ। আকৃতি অনুযায়ী, আকৃতি অনুযায়ী কার শ্রেণীবিভাগ? এই বালিয়াড়ির শ্রেণীবিভাগ। তাহলে বালিয়াড়ির শ্রেণীবিভাগটা হলো অবস্থান অনুসারে এই পাঁচটা ভাগ, আর আকৃতি অনুসারে। ওকে, আকৃতি অনুসারে বালিয়াড়িকে দুই ভাগে ভাগ করেছে। আমি দুইটা ভাগ দিলাম কেন? আকৃতি অনুসারে কে ভাগ করেছে? এই যে বাগনল্ড বা ব্যাগনল্ড, বিজ্ঞানী বাগনল্ড আকৃতি অনুসারে বালিয়াড়িকে দুই ভাগে ভাগ করেছেন। এর নম্বরে কি? এর নম্বরে আমি দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই বালিয়াড়ি দুটো, তির্যক বালিয়াড়ি, তির্যক বালিয়াড়ি বা বারখান, তির্যক বালিয়াড়ি বা বারখান। এটা কিন্তু হলো আকৃতি অনুযায়ী প্রথম ভাগ। কি ভাগ? প্রথম ভাগটা তির্যক বালিয়াড়ি বা বারখান। এবার তির্যক বালিয়াড়ি বা বারখান কি? দেখো, মরু অঞ্চলে বায়ুর প্রবাহ পথে যখন আড়াআড়িভাবে, ভালো করে শুনবে, মরুভূমি অঞ্চলে, কোথায়? মরু অঞ্চলে বা মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে, মানে বায়ু যে থেকে প্রবাহিত হবে, বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে, আড়াআড়িভাবে গঠিত অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বারখান বলে। আবারও বলছি শোনো, কোথায়? মরু অঞ্চলে বা মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে গঠিত অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বারখান বলে। প্রায় সবগুলো মরুভূমিতেই বারখান দেখা যায়। তাহলে আবারও বলছি, বারখান কি? বলবে যে মরু অঞ্চলে বা মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে বা এই অর্ধচন্দ্রের মতো যে বালিয়াড়ি গঠিত হয় তাকে বলা হয় বারখান। বারখান কোথায় দেখা যায়? প্রায় সব মরুভূমিতেই বারখান দেখা যায়। এইবার দেখো, বারখানের আমি একটা চিত্র আঁকি। বারখানের একটা চিত্র আঁকলে তোমাদের একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, তাহলে তোমরা লিখতেও পাবে। মনে করো আমি দেখো এরকম আঁকছি, দিলাম।
এরকম আঁকলাম। হ্যাঁ, এটা দেখো কি অর্ধচন্দ্রের মতো হয়েছে না অনেকটা? দেখো এটা অর্ধচন্দ্রের মতো কিন্তু। তাহলে কী হবে? আড়াআড়িভাবে, সরি, মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে বা অর্ধচন্দ্রের মতো যে বালিয়াড়ি গড়ে উঠে তাকে বলা হয় কি? তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি। এবার না এর কতগুলো বৈশিষ্ট্য দেখো, আমি বৈশিষ্ট্যগুলো এক দুই করে বলছি, তোমরা না নিজেরাই তোমরা পারবে। দেখো বারখান বালিয়াড়ির যে দিক, মনে করো এই দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, এদিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, হ্যাঁ বায়ু প্রবাহের পথ এটা, এদিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, যে বায়ু প্রবাহ দেখো এই দিকটা দেখো উত্তল, তাহলে কি বারখানের যে সম্মুখ ভাগ, যেই দিক থেকে বায়ু প্রবাহিত হয় সেই অংশটা কি বলতো? উত্তল। এটাই দেখো উত্তল, কিন্তু কীরকম উত্তল না, এটা উত্তল। আর দেখো এর যে পেছনের অংশটা, এর যে পিছনের অংশ এটা কিন্তু অবতল। তাহলে বারখানের কি, বারখানের যে দিক থেকে বায়ু প্রবাহিত হবে সেদিকটা কী হয়? উত্তল। আর যে দিক থেকে পেছনের দিকটা কী হয়? অবতল। এটা দেখো অবতল। হ্যাঁ আচ্ছা, বারখানের যে দৈর্ঘ্য আর প্রস্থ প্রায় সমান হয়। এই যে লম্বাটা, এই যে এইখান থেকে যতটুকু আছে লম্বাটা, আর এই যে প্রস্থটা, এই যে এখানে যত বড় এই যে প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ দেখো দুই প্রায় সমান। তো বারখানের দৈর্ঘ্য প্রস্থ প্রায় কিন্তু সমান। তাহলে একটা কি বললাম, বারখানের যে পেছনের দিক থেকে বায়ু প্রবাহিত হবে সেদিকটা উত্তল, আর পেছনের দিকটা কি অবতল। আর এর যে দৈর্ঘ্য এবং এর যে প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ কি দুইটা প্রায় সমান। আর বারখানের এই দুই মাথা না দুইটা শিং আছে, দেখো এই যে একটা, এইটা একটা দেখো শিং, এই এখানে একটা শিং, এটি শিং। হ্যাঁ বারখানে কিন্তু দুইটা শিং আছে। যদি গেলে শিং কোথায় দেখা যায়, মানে শিং বা শিরা অবস্থান করে, যে বারখানে কিন্তু দুইটা শিং বা শিরাও দেখা যায় কিন্তু। আচ্ছা এইবার এটা দেখো কী কী বৈশিষ্ট্য, একটা উত্তল আর অবতল, আর একটা হলো দৈর্ঘ্য প্রস্থ সমান, আর একটা শিং দেখা যায় বারখানের। আরও কি দেখা যায়, আরেকটা দেখো তো বারখানের না উচ্চতা, মানে দুই ধরনের বারখান, একটা মনে করো ছোট ক্ষুদ্র, আর একটা মনে করো বৃহৎ। মনে করো একটা ক্ষুদ্র বারখান, একটা বৃহৎ বারখান। ক্ষুদ্র বারখান আর বৃহৎ বারখান কী করে বুঝবে? যা ক্ষুদ্র বারখান যেটা, এর উচ্চতা যে আছে, উচ্চতা, হ্যাঁ ক্ষুদ্রটার যে উচ্চতা আছে, ক্ষুদ্রটার উচ্চতা কতটুকু হবে বলো তো? ক্ষুদ্রটার উচ্চতা হয় এই মোটামুটি 2 থেকে 3 মিটার, 2 থেকে 3 মিটার হবে এর উচ্চতা ক্ষুদ্রটার। ক্ষুদ্রের উচ্চতা কত? 2 থেকে 3 মিটার। আর প্রস্থ কতটুকু হবে? এটা হলো দৈর্ঘ্য, মানে উচ্চ, মানে হাইট। আচ্ছা এর যে কী বলো উচ্চতা, আর এর যে প্রস্থটা হবে কতটুকু, প্রস্থ, প্রস্থ মানে উচ্চতা বলতে এখানে দৈর্ঘ্যই বোঝাবে। আর এখানে প্রস্থ যে দেখো, এর প্রস্থটা কতটুকু হবে? প্রায় এই 20 থেকে 90 মিটার। হ্যাঁ 20 থেকে 90 মিটার হবে। আর বৃহৎ যেটা আছে, বৃহৎ বারখানের যে উচ্চতা, এটা প্রায় 90 মিটার। উচ্চতা কতটুকু? প্রায় 90 মিটার উচ্চতা। আর এর যে প্রস্থ, প্রস্থ প্রায় 200 মিটার।
প্রস্থ প্রায় কি? প্রায় 200 মিটার। তাহলে এটা কিন্তু অনেকটা 90 মিটার, এটা 2 থেকে 3 মিটার হতে পারে, এটা 90 মিটার। আর এটা 20 থেকে 90 মিটার হতে পারে, এটা 200 মিটার। এটা ক্ষুদ্র বৃহতের, এরকম উল্লেখ করে উল্লেখ করতে পারো। হ্যাঁ, তো তির্যক বালিয়াড়ি কাকে বলে এবং এর যে বৈশিষ্ট্য সবগুলো কিন্তু তোমরা একদম লিখতে পারবে কিন্তু বারখানের। হ্যাঁ, যে বারখান কিসের মতো অর্ধচন্দ্রাকৃতি কিন্তু দেখতে। তাহলে কাকে বলে, বৈশিষ্ট্য, উচ্চতা সবগুলো কিন্তু তোমরা লিখতে পারবে। হ্যাঁ, একবার এটা দেখে নেবে। আচ্ছা, বি আরেকটা ভাগ দেখো, আকৃতি অনুযায়ী একটা হলো তির্যক বালিয়াড়ি বা বারখান, আর আরেকটা আছে সেটা হলো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। কি এটা? অনুদৈর্ঘ্য বা শিপ বা শিপ বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিপ বালিয়াড়ি। এটা দেখো, এটা কি দেখো, আরবি শব্দ একটা আছে বুঝছো, আরবি শব্দ, আরবি শব্দ এই যে শিপ, আরবি শব্দ শিপ কথার অর্থ কি জানো? তলোয়ার, তরোয়াল। হ্যাঁ, এই শব্দ কি বলো? তরোয়াল, সোর যেটা তরোয়াল। হ্যাঁ, এই যে তরোয়াল যে আছে, তরোয়ালের মতো। হ্যাঁ, এবার অনুদৈর্ঘ্য বালিয়াড়ি কি বলতো? অনেকটা এই তলোয়ারের মতো। হ্যাঁ, তরোয়াল বা এই কী বলে তলোয়ারের মতো দেখতে কিন্তু হয় এটা। হ্যাঁ, এই যে তোমার অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা এই যে যেটা শিব বালিয়াড়ি, এরা কি বলতো বায়ু সমান্তরালে অনেকটা গঠিত হয়, একদম হ্যাঁ কি বলে সমান্তরালে। তাহলে তোমরা বলতে পারো যে শিব এর কথার অর্থ একটা তলোয়ার বা তরোয়াল। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি অনেকটা এই তরোয়ালের মতো দেখতে হয় এবং তাই একে শিব বালিয়াড়ি বলে। এইবার তোমরা কীভাবে বলবে যে মরু অঞ্চলে বায়ুর প্রবাহ পথে বা মরু অঞ্চলে বায়ুর সমান্তরালে, আর একটা কিন্তু কিছু আগেরটা কিন্তু তির্যকভাবে ছিল, আর এটা কি সমান্তরালে। তাহলে এটা কীভাবে? এটা কিন্তু তির্যকভাবে, আর এটা কি অনুদৈর্ঘ্য বা এটা সমান্তরালে, কিন্তু এটা তির্যকভাবে অবস্থান করে মানে বারখান, আর এটা কি, এটা হলো সমান্তরালে। তাহলে তোমরা কি বলবে যে মরু অঞ্চলে বা মরুভূমি অঞ্চলে বায়ু প্রবাহের সমান্তরালে দীর্ঘ সংকীর্ণ শৈলশিরার মতো যে বালির স্তূপ গড়ে উঠে তাকে বলা হয় শিব বালিয়াড়ি। হ্যাঁ, একদম কিসের মতো, একদম লম্বা এরকম শিব, একদম এরকম করে এরকম বালি রাশি গড়ে ওঠে শিবের মতো একদম, এই যে যেমন আঁকছি এরকম তরোয়ালের মতো। তাহলে কি বলবা, মরুভূমি অঞ্চলে বা মরু অঞ্চলে বায়ু প্রবাহ পথের সমান্তরালে, মানে বায়ু প্রবাহের সমান্তরালে দীর্ঘ সংকীর্ণ, কীরকম লম্বা দেখো, দীর্ঘ সংকীর্ণ শৈলশিরার মতো, মানে উঁচু একদম, দীর্ঘ সংকীর্ণ এবং শৈলশিরার মতো যে উঁচু বালির স্তূপ গঠিত হয় তাকেই বলা হয় কি শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। তাহলে এটা কীভাবে গঠিত? তির্যকভাবে। এটা কি সমান্তরালভাবে, এটা অর্ধচন্দ্রের মতো, আর এটা কি একদম এটা দীর্ঘ তরোয়ালের মতো।
হ্যাঁ, আর এটা কি শৈলশিরার মতো দেখতে হয়, এটা অর্ধচন্দ্রের মতো দেখতে হয়। এর শিং আছে, এর কিন্তু শিং নেই। হ্যাঁ, আচ্ছা, আর এর কি বলতো, এই বালিয়াড়ির যে প্রস্থ এর উচ্চতার চেয়ে প্রায় 6 গুণ, মানে এর কি, এর তার মানে এই বালির প্রস্থ বেশি আর উচ্চতা কি, এর উচ্চতা মানে লম্বাটা অনেক অনেক দূর প্রস্থ একদম। আর সব এইদিকে এই পাশে কিন্তু আবার কি বলে উচ্চতা প্রায় উচ্চতা 6 গুণ হয়, মানে এইদের প্রস্থ এই বালিয়াড়ির। আর এরা সবসময় কী অবস্থান করে, একটা একটা থেকে সমান্তরালে অবস্থান করে, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি। তাহলে এইখানটা কিন্তু দুইটা বালিয়াড়ি কিন্তু পার্থক্য একদম জেনে রাখবে, তির্যক বালিয়াড়ি আর অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, মানে বারখান আর শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য তোমরা জেনে রাখবে চিত্র সহ। এদের কিন্তু খুব ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। আচ্ছা, তাহলে আমরা দেখো বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলোকে প্রথমে 1 নম্বরে কী দিলাম আমরা, বালিয়াড়ি। এই বালিয়াড়িকে আবার ভাগ করেছি আমরা, একটা অবস্থান অনুসারে 5টা ভাগ আর একটা আকৃতি অনুসারে 2টা ভাগ। চিত্র সঙ্গে আমরা আলোচনা করলাম একদম। এইবার আমি যেটা বলবো, 1 নম্বরে বালিয়াড়ি, এবার 2 নম্বরে আমি দিব 2 নম্বরে দিব আমি লোয়েস। আরেকটা ভূমিরূপ আছে, সেটা কি নম্বর কি দিব আমরা 2 নম্বরে? 2 নম্বরে কিন্তু আমরা দিব লোয়েস। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের জানতে হবে। লোয়েস, লোয়েস কিন্তু একটা সমভূমি, মানে লোয়েস সমভূমিও আছে কিন্তু, মানে লোয়েস আমি বলছি লোয়েসটা কি তোমরা বললে তোমরা বুঝতে পারবে যে লোয়েস কি। দেখো এই যে লোয়েস, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ কিন্তু লোয়েস। লোয়েস এর যে উৎপত্তি না, সেটা কিন্তু ওই ফ্রান্সের লোয়েস নামক একটা গ্রাম থেকে। দেখো এর একটা ইতিহাস ভালো জানলে যে লোয়েস এর শব্দটা ফ্রান্সের লোয়েস বলে একটা গ্রাম আছে, সেখান থেকে এর জন্ম। জার্মান শব্দ লোয়েস এর অর্থ হলো স্থানচ্যুত বস্তু। তাহলে জার্মান শব্দ লোয়েস এর অর্থ কি বলতো? স্থানচ্যুত বস্তু। যদি বলে লোয়েস শব্দের অর্থ কি, বলবে লোয়েস শব্দের অর্থ হলো স্থানচ্যুত বস্তু। লোয়েস শব্দের অর্থ কি? স্থানচ্যুত বস্তু, মানে এক স্থান থেকে অন্য স্থানে যে যায় সেই বস্তু হলো লোয়েস। যে পরীক্ষা আসতে হবে যে লোয়েস শব্দের অর্থ কী, যে লোয়েস শব্দের অর্থ হলো স্থানচ্যুত বস্তু। এটা কী শব্দ? জার্মান শব্দ। এইবার দেখো কি হয়, মরুভূমিতে না, মরুভূমিতে হলুদ, হ্যাঁ হলুদ কালার আর ধূসর, হলুদ আর ধূসর কালারের বিভিন্ন ধরনের ছোট ছোট পদার্থ রয়েছে। কীরকম? কোয়ার্টস, ফেলসপার, ক্যালসাইট, ডোলোমাইট, অভ্র খনিজ, এগুলো থাকে কোথায়? মরুভূমিতে। তো ভালো করে শোনো, মরুভূমিতে কী কী কালারের? হলুদ এবং ধূসর রঙের কোয়ার্টস, ফেলসপার, ক্যালসাইট, ডোলোমাইট, অভ্র খনিজ, এই যে সূক্ষ্ম সূক্ষ্ম যে শিথিল ধুলি, বালিকণা এরা থাকে। এই যে আমি যতগুলো বললাম, এই যে কোয়ার্টজ, ফেলস্পার, ক্যালসাইট, ডোলোমাইট, অভ্র খনিজ সমৃদ্ধ এই যে সূক্ষ্ম শিথিল ধুলি এবং বালিকণা, এই শিথিল এবং সূক্ষ্ম বালিকণাগুলোকেই বলা হয় লোয়েস। বুঝতে পারলে? এবং তোমাদেরকে যদি বলে কোনো লোয়েস কি, যে তোমরা বলবে যে লোয়েস হলো মরুভূমি অঞ্চলে হলুদ এবং ধূসর রঙের এই কোয়ার্টজ, ফেলস্পার, ক্যালসাইট, অভ্র খনিজ জাতীয় যে সূক্ষ্ম ধুলি এবং বালিকণা রয়েছে এদেরকে বলা হয় লোয়েস। এইবার কি হয়, মরুভূমি অঞ্চলে এই যে সূক্ষ্ম লোয়েসগুলো যে আছে এরা কি হয়, বায়ু দ্বারা পরিবাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে সঞ্চিত হয় এবং সঞ্চিত হয়ে একটা সমভূমি গঠন করে। আর সেই সমভূমিকে কি বলা হয় বলো তো? তখন লোয়েস সমভূমি বলে। তখন থেকে কী বলে লোয়েস, এইবার হয়ে গেল সমভূমি বলে তখন। তাহলে এই যে লোয়েস যেগুলো আমি বললাম, এই যে সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলো, এই লোয়েসগুলো যখন বায়ু দ্বারা পরিবাহিত হয়ে দূরবর্তী বা অন্য কোনো স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করবে সেই সমভূমিকে বলা হয় কি লোয়েস সমভূমি। তাই তোমাদের এই কথাটা কিন্তু বুঝিয়ে বলতে লাগবে। প্রথমে লোয়েস বলতে যে লোয়েস কি, তোমরা বলবে যে লোয়েস একটা হলুদ লোয়েস বলবে, এটা একটা ফ্রান্সের একটা ছোট লোয়েস গ্রাম থেকে এর উৎপত্তি শব্দটার। আর এটা লোয়েস শব্দের অর্থ হলো, জার্মান শব্দ লোয়েসের অর্থ হলো স্থানচ্যুত বস্তু। আর আসলে লোয়েস মানে হলো মরুভূমি অঞ্চলে হলুদ এবং ধূসর রঙের কতগুলো কোয়ার্টজ, ফেলস্পার, ক্যালসাইট, তারপরে অভ্র খনিজ জাতীয় একদম সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ধুলো এবং বালিকণা থাকে। এই সূক্ষ্ম সূক্ষ্ম ধুলি ও বালিকণাকে বলা হয় লোয়েস। আর এই লোয়েসগুলো যখন বায়ু দ্বারা পরিবাহিত হয়ে দূরবর্তী কোনো স্থানে সঞ্চিত হয়ে কোনো সমভূমি গঠন করে তখন তাকে বলা হয় লোয়েস সমভূমি। এইবার তোমাদেরকে যদি বলে উদাহরণ, তোমরা বলবে কি এটার উদাহরণ আছে কিন্তু। এই যে লোয়েস আছে না, এই লোয়েস ধূলিকণা একদম গোবি মরুভূমি থেকে উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় গিয়ে এই লোয়েস সমভূমি গঠন করেছে। হ্যাঁ, এই লোয়েস সমভূমি কিন্তু আছে একদম কোথায়, আমি আবারও বলছি, মধ্য এশিয়া গোবি মরুভূমি থেকে, কি নাম, মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে বালুকারাশি উড়ে গিয়ে, বায়ু দ্বারা উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় জমা হয়ে একটা সমভূমি গঠন করেছে, সেটা কিন্তু লোয়েস সমভূমি। লোয়েস সমভূমি সব থেকে ভালো উদাহরণ যদি তোমাদেরকে বলে তাহলে এটা বলবে, কি বলবে যে মধ্য এশিয়ার বা কি বলে মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে বালুকারাশি উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গড়ে তুলেছে। ওকে, এই যে আমি যতগুলো তোমাদেরকে বললাম, এগুলো সবগুলো কিন্তু কি, এগুলো সব কিন্তু হলো তোমার বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, বিশেষ করে হলো বালিয়াড়ি আর লোয়েস। এছাড়াও আরও অনেকগুলো আছে, যেমন বালির শৈলশিরা হয়। তোমরা কখনো বলবে যে মরুভূমি অঞ্চলে বায়ুর গতিপথের সমান্তরালে বালি সঞ্চিত হয়ে যখন একদম বাঁধের মতো উঁচু হয়ে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলে বালির শৈলশিরা। এরপরে যদি আরেকটা ভূমিরূপও তোমরা দিতে চাও, দুইটা একটা দেবে বালিয়াড়ি, তারপর কী দিলে লোয়েস, বা লোয়েস থেকে বা লোয়েস সমভূমি। 3 নম্বরে দিবে কি হলো, 3 নম্বরে তোমরা দিতে পারো যে বালির শৈলশিরা, বালির শৈলশিরা। বালির শৈলশিরা কি, যে মরুভূমি অঞ্চলে বালুকারাশি সঞ্চিত হয়ে একদম বাঁধের মতো উঁচু হয়ে বা পাহাড়ে একদম শৈলশিরার মতো উঁচু হয়ে যে বালি স্তূপ গঠন করে তাকে বলা হয় এই বালির শৈলশিরা। হ্যাঁ, আবার আরও কী আছে বলো তো, আরও ভূমিরূপ আছে, যেরকম কি আছে বালির তরঙ্গ আছে, এটা কিন্তু লক্ষ্য করা যায় কিন্তু মরুভূমি অঞ্চলে বালির তরঙ্গ, এগুলো কিন্তু সব সঞ্চয় কাজের ফলে। মরুভূমি অঞ্চলে কি হয়, বালুকারাশি সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে একদম ঈষৎ অসমতল, হ্যাঁ একদম মানে ভূমিগুলো দেখতে অনেকটা কী বলতো তরঙ্গের মতো একদম হয়। যে মরুভূমি অঞ্চলে অসমতল ভূমিভাগের উপর এই যে লম্ফদান প্রক্রিয়ায় বায়ুপ্রবাহের সঙ্গে বাহিত বালুকারাশি একদম সঞ্চিত হয়ে যে তরঙ্গের মতো ভূমিরূপ গঠন করে তাকে কিন্তু বালির তরঙ্গ বলে। এই যে এইভাবে অনেকগুলো ভূমিরূপ কিন্তু আছে। তো স্পেশালি তোমরা কিন্তু বালিয়াড়ি আর হলো লোয়েস এই দুইটা কিন্তু উল্লেখ করবে, তারপরে পারলে এই দুটো তোমরা দিতে পারো। তো এই সবগুলো হলো কি বলতো বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং একটু ভালো করে দেখবে, দেখবে সবগুলো ভূমিরূপ তোমরা খুব সহজেই লিখতে পারবে। সবাই ভালো থাকবে এবং তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমরা অবশ্যই লাইক দিবে এবং কমেন্ট করবে। ধন্যবাদ, ভালো থাকবে।